আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য কিছু কটনের মধ্যে পিওর লন কটন ওনার মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা খুবই সুন্দর একটা পিওর কটনের মধ্যে সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। হচ্ছে গলার অংশটা, আমরা কামিজের নিচের অংশটা দেখিয়ে দিব। এটা কামিজের নিচের অংশটা, ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দেবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। খুবই সুন্দর একটা পিওর কটনের মধ্যে সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা জামার আপনারা বডিতে সাইজ পাবেন হচ্ছে সিক্সটি প্লাস, সাইডে ষাট প্লাস বডি পাবেন আর লং পাবেন ফর্টি এইট প্লাস। একেবারে পিওর শিফনের মধ্যে হবে ওড়নাটা। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, এক কালার একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে হবে সালোয়ারটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর শিফনের মধ্যে খুবই সফট একটা কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমরা ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা পাবেন হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। খুবই সুন্দর একটা ডিজাইন এটা, ব্ল্যাক কালারটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, আড়াই গজের একটা সালোয়ার, খুবই সুন্দর। আর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে আপনারা পিওর কটনের মধ্যে, সরি পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা সফট ওড়না পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। একেবারে শিফনের মধ্যে সফট একটা ওড়না পেয়ে যাবেন। আর এটা হবে হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর শিফনের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের থেকে ঘরে বসেই। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, ব্লু কালার এবং আপনার গ্রিন কালারের মধ্যে কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমরা একটা সালোয়ার এবং ওড়নাতে চলে যাবো। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা সলিড কালারের মধ্যে, আর আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা সফট একটা ওড়না পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে আপনার কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর আপনারা যারা এগুলো হোলসেলে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নেবেন আমাদের থেকে। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার অংশটা আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। প্রত্যেকটা জামার আপনারা সাইডে পাবেন হচ্ছে সিক্সটি প্লাস আর লং পাবেন ফর্টি এইট প্লাস। বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে, একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কমন সেম কালারের সালোয়ার, আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নার অল ওভার লুক, একেবারে পিওর শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। আর এটা হবে হচ্ছে কামিজের অল ওভার লুক। যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাব। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং ডিজাইন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। খুবই কালারফুল একটা ডিজাইন এটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা একটা সালোয়ার এবং ওড়নাতে চলে যাব। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার অল ওভার লুক, খুবই সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা আপনার রেড ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্টের লুকটা। আমরা সালোয়ার এবং ওড়নাটা চলে যাব। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসে আপনারা রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালারের মধ্যে একেবারে খুবই সুন্দর একটা আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দেবো, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওড়নাটা একেবারে পিওর শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করে আমাদেরকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে গলার অংশটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা এটা হচ্ছে আপনার গলার অংশ, আর এটা হচ্ছে কামিজের নিচের অংশ, খুবই সুন্দর একটা ডিজাইন। আমরা সালোয়ার এবং ওড়নাতে চলে যাবো। প্রত্যেকটা জামার আপনারা সাইডে পাবেন সিক্সটি প্লাস, লং পাবেন ফর্টি এইট প্লাস। একেবারে হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, আড়াই গজের একটা সালোয়ার, আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে, একেবারে পিওর শিফনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে রং কস গ্যারান্টির একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিন হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ঘরে বসে ড্রেসগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হবে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আমরা সালোয়ার এবং ওড়নাতে চলে যাব। জামার কিন্তু সাইডে পাবেন সিক্সটি প্লাস, লং পাবেন ফর্টি এইট প্লাস। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না। এইটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়না, সম্পূর্ণ লোকটা, খুবই সুন্দর একটা ড্রেস, পিওর শিফনের মধ্যে, খুবই সফট একটা কাপড়ের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। আর এটা হবে হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। মাত্র বারোশো টাকা পড়বে এটার প্রাইস। আর এটা হবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সলিড কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, খুবই সফট একটা কাপড়, খুবই ভালো একটা কাপড়। এটা হচ্ছে আপনার ওড়নার সম্পূর্ণ লুকটা।
এটা হচ্ছে আপনার ওনার সম্পূর্ণ লুকটা, খুবই সুন্দর এটা ওড়না এটা। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ঘরে বসে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ড্রেসটায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ড্রেস। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান ড্রেস। খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্টের লুকটা। কামিজের ফ্রন্টে কিন্তু আপনার বডি পেয়ে যাবেন হচ্ছে আপনার সিক্সটি প্লাস, আর লং পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস। সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিব। এগুলো কিন্তু বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, আড়াই গজের একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার পাবেন, এক ইঞ্চিও কাপড় কম হবে না। আর এইটা হচ্ছে ওনাটা। এটা পেয়ে যাবেন আপনার কন্ট্রাস্টের মধ্যে ওনাটা, একেবারে পিওর শিফনের মধ্যে, খুবই সফট একটা কাপড় হবে। আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, রংকশ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস। আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, দেখা হবে আমাদের পরবর্তী আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।